হিটওয়েভ বর্তমান বিশ্বে ও বাংলাদেশে সবচেয়ে মারাত্মক দুর্যোগ হিসেবে এখন বেশ পরিচিত এই হিটওয়েভ বা অতিরিক্ত তাপদাহ। আমরা জানি যে আমাদের দেশেও এই অতিরিক্ত তাপদাহ এবং হিটওয়েভ চলমান রয়েছে এবং সরকার এটাকে বেশ গুরুত্ব সহকারে দেখছে। আসুন আমরা জেনে নেই এই হিটওয়েভের ফলে বা অতিরিক্ত তাপদাহের ফলে আমাদের দেশের জনগণের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি স্বাস্থ্য সমস্যা যেটি হচ্ছে heat stroke, সেটি সম্বন্ধে একটু জেনে নিই। আমি আজকে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটি বলবো সেটি হচ্ছে যে আপনি কিভাবে বুঝবেন যে আপনি হিট স্ট্রোকে আক্রান্ত হচ্ছেন। আমরা অনেক ভিডিও পাবো ইউটিউব চ্যানেলে, বিভিন্ন জায়গায়, সেখানে বলা আছে যে হিট স্ট্রোক হলে কি করবেন, হওয়ার পরে কি করবেন, এগুলো বলা আছে। কিন্তু আমি আজকে যেটা সবচেয়ে ট্রেন্ডিং যে আমি ইস্যুটা বলবো সেটি হচ্ছে আপনি কিভাবে বুঝবেন যে আপনি হিট স্ট্রোকে আক্রান্ত হতে যাচ্ছেন। তো আপনি যদি সেই হিট স্ট্রোকে সেই সিমটমটা আপনি বুঝতে পারেন যে আমি হিট স্ট্রোকে আক্রান্ত হতে যাচ্ছি, তাহলে সেই অনুযায়ী যদি আপনি ব্যবস্থা গ্রহণ করেন তাহলে আপনার হিট স্ট্রোকে ঝুঁকিটা সম্পূর্ণ কমে যাবে। চলুন তাহলে একটু heat stroke সম্বন্ধে আমরা জেনে আসি। আমি যেটি বলবো সচরাচর থেকে একটু ভিন্ন বলবো। heat stroke বা ডিহাইড্রেশন। heat stroke তখনই হবে যখন আপনার শরীরে পানি স্বল্পতা দেখা দিবে। পানি স্বল্পতা না হলে আপনার শরীরে সহজে heat stroke হবে না। এখন আমাদের বর্তমান তাপমাত্রা 40 পার হয়ে যাচ্ছে। আমাদের শরীর ন্যাচারালি আল্লাহ প্রদত্ত যে বাইরে যদি গরম থাকে শরীর সেটাকে ঠান্ডা করে তার যে টেম্পারেচার সেখানে নিয়ন্ত্রণ করে নেবে। বাইরে যদি ঠান্ডা থাকে শরীর তার নর্মাল টেম্পারেচারে অটোমেটিক্যালি সিস্টেম আছে সেই সিস্টেমে নিয়ন্ত্রণ করে নেবে। কিন্তু যদি আমাদের বাইরের তাপমাত্রা অতিরিক্ত হয়ে যায় তাহলে আমাদের রক্তনালী গুলোকে প্রসারিত করে দেয়, যার ফলে অতিরিক্ত তাপমাত্রা ঘামের মাধ্যমে শরীর থেকে বের করে দেয় এবং সেই সাথে শরীরটা আমাদের ঠান্ডা হয়ে আসে। কিন্তু যখন আমাদের এক তাপমাত্রা যদি বেশি থাকে, দ্বিতীয়ত হচ্ছে যদি আমাদের শরীরে পানি কম থাকে, তখন এই রক্তনালী অতিরিক্ত গরমটা শরীর থেকে বের করে দিতে পারে না, তখনই হিট স্ট্রোকে রোগী আক্রান্ত হয়। প্রথম কারণ আমরা তা জানতে পারলাম যে পানি স্বল্পতা। পানি স্বল্পতা থাকলে হিট স্ট্রোকে আক্রান্ত হওয়ার চান্স সবচেয়ে বেশি। আর আপনার শরীর যদি হাইড্রেটেড থাকে, পানি থাকে পর্যাপ্ত, তাহলে হিট স্ট্রোকের চান্স কমে আসবে। এখন বলি হিট স্ট্রোকে আক্রান্ত হওয়ার আগে আপনি কিভাবে বুঝবেন যে আপনি হিট স্ট্রোকে আক্রান্ত হচ্ছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস।
প্রথমেই আপনার অত্যধিক গরমের সময় আপনি খেয়াল করবেন, যখন দেখবেন খুবই অ্যালার্মিং, যখন দেখবেন যে আপনার শরীর অনেক গরম কিন্তু শরীর ঘামছে না, শরীর শুকনো, আপনি বুঝবেন যে আপনি হিট স্ট্রোকে আক্রান্ত হতে যাচ্ছেন। দ্বিতীয় জিনিস হচ্ছে আপনার প্রস্রাব বা ইউরিনেশনটা অনেক দেরি হচ্ছে। আমরা নর্মালি প্রত্যেকের একটা রেগুলার রুটিন অনুযায়ী আমরা পানি খাই এবং আমাদের প্রস্রাব বা ইউরিনেশন করে থাকি, কিন্তু যখন অতিরিক্ত গরম আবহাওয়া হবে বা আপনি যখন হিট স্ট্রোকে আক্রান্ত হতে যাবেন, তার আগে আপনি দেখবেন যে আপনার প্রস্রাবের হারটা অনেক কমে যাচ্ছে, তখন আপনাকে অবশ্যই সচেতন হতে হবে। এখন চলুন আমরা সংক্ষেপে জেনে আসি হিট স্ট্রোক হওয়ার পর একটা রোগী যখন হিট স্ট্রোকে আক্রান্ত হবে তার কি কি সমস্যা হবে। প্রথমে তার দেখা যাবে যে মাথা ব্যথা করবে, আবল তাবল কথা বলতে পারে, বমি হতে পারে, তারপরে দেখা যাবে মাংসপেশি দুর্বল হয়ে গেছে, সেন্সলেস হয়ে গেছে। এই সমস্যাগুলো হিট স্ট্রোকের ফলে হবে। আর heat stroke হলে আমরা কি করব কি করব না, অনেকেই আমরা হুজুগে কিছু কাজ করে থাকি যেটা কখনো করা যাবে না। যেগুলো আমরা করব সেগুলো বলছি। প্রথমেই রোগীকে আমরা অবশ্যই গরম ওয়েদার থেকে, গরম যে জায়গা সেখান থেকে এসি, এখন আশপাশে অনেক জায়গাতেই এখন এসি পাওয়া যায়, এসির একটা রুমে নিয়ে আসবো। দ্বিতীয়ত তার কাপড়গুলো একটু লুজ করে দিব। তৃতীয়ত তার যে জায়গাগুলো আমাদের গরম বেশি জমে থাকে, যেমন আমাদের বগলে, কুচকিতে, এই জায়গাগুলো আমরা একটু বরফ বা একটু ঠান্ডা আমরা পানি দিব। এই তিনটা জিনিস। এর বাইরে আর যদি রোগীর সেন্স থাকে তাহলে আমরা তাকে পানি খাওয়াবো, কিন্তু কখনোই যদি আনকনশিয়াস বা একটা অচেতন রোগীকে আমরা কখনোই পানি খাওয়াবো না, এটা করা যাবে না। তাহলে তার শ্বাসনালীতে পানি চলে যেয়ে রোগী কিন্তু লাইফ থ্রেটেনিং, সে মারাও যেতে পারে। এটা আমরা কখনোই করবো না। এই তিনটা কাজ ছাড়া আমরা আর যদি রোগীর সেন্স থাকে তাহলে শুধু পানি খাওয়াবো, তাছাড়া আমরা রোগীকে কখনো পানি খাওয়াবো না। তো এই জিনিসগুলো যদি আপনারা মেনটেন করেন, মানেন, তাহলে যদি কেউ হিট স্ট্রোকে আক্রান্ত হতে যাচ্ছে, সে যদি দেখেন যে এই ধরনের সমস্যা হচ্ছে, সে হিট স্ট্রোক থেকে পরিত্রাণ পেতে পারেন। আর হিট স্ট্রোকে যদি আক্রান্ত হয়ে যায় তাহলে আমরা এই জিনিসগুলো আমরা করব, সাধারণ জনগণ আমরা করব। আর অবশ্যই অবশ্যই নিকটস্থ সরকারি হাসপাতালে রোগীকে আমরা তাৎক্ষণিক নিয়ে যাব, তাহলে সেই রোগীর জীবনটা আমরা বাঁচাতে পারব। তো ধন্যবাদ, আশা করি আপনারা ভালো থাকবেন।